এবারে আপনাদের সামনে আলোচনা করবেন আমাদের ঝাড়গ্রাম থেকে এসছেন শ্রী কাঞ্চন মণ্ডল মহাশয়, তাকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
আজকের এই শিক্ষা কনভেনশনের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের SSK রাজ্য কমিটির সদস্যবৃন্দ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু রায় মহাশয়, সর্বোপরি বিভিন্ন জেলা থেকে আগত এবং মুর্শিদাবাদ জেলা থেকে আগত সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমাদের ঝাড়গ্রাম জেলার পক্ষ থেকে তথা রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি দু তিনটি কথা বলবো। মুকুলেশ দা প্রায় সব কিছু বলেছে। দেখুন, আমরা MSK SSK-তে চাকরি করি, জন্মলগ্ন থেকে আমাদের পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ, কিভাবে এই জায়গায় আমরা এসেছি আমরা প্রত্যেকেই অল্প বিস্তর জানি। তাই মুকুলেশ দা যে আক্ষেপটা করছিল যে একটা সময় থেকে শুরু করে আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি, কিন্তু বর্তমান পরিস্থিতি তার থেকেও খারাপ, সেটা আপনারা সবাই জানেন। এবং বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপ মাস্টার, মাইন্ড, কেউ কিছু মনে করবেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তারা হোয়াটসঅ্যাপে অনেক বড় বড় কথা বলে কিন্তু পার্টিসিপেট করেনি। শামসুলদা এবং মুকুলেশ দা এই কনভেনশনের আহ্বায়ক। যদি মুকুলেশ দা এবং শামসুলদা আমাদের বলতেন, আমাদের জেলা সভাপতি শশাঙ্ক পাত্রকে, আমরা যেমন প্রতিটি ব্লক থেকে একজন করে বন্ধের মধ্যেও রাত 11টায় বেরিয়ে সকাল 7টায় পৌঁছেছে, আমরা 100% চেষ্টা করতাম বাস ভর্তি লোক নিয়ে আসার জন্য। কারণ আমাদের মাথার মধ্যে কেন এই কথাটা ঘুরপাক খাবে যে আমাদের যেটা চাওয়া পাওয়া সেটার জন্য কিছু আমাদের করণীয় আছে। এক্ষুনি হোয়াটসঅ্যাপে দেখছিলাম এই জেলারই একজন একটা কথা লিখেছে, আবার আপনারা রাজনৈতিক আলোচনা করছেন। বন্ধু, আপনাদের জানাই, এই হোয়াটসঅ্যাপ, একদিন মিশনে গেছিলাম, এই হোয়াটসঅ্যাপ কথাবার্তা জানি না, নিজের এত জ্ঞান নেই, কিন্তু এই সব কথাবার্তা সমস্ত আধিকারিকরা কিন্তু কোনো প্রসেসের মাধ্যমে তারা জেনে নেন।
ওই জন্য মিশনে গেলে অনেক কথা আছে যেগুলো তারা বলতে চায় না। এই দিকটা গেল। যারা এসছেন, যে ব্লক থেকে এসছেন, কারণ দেখুন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম অবিভক্ত ছিল এবং মুর্শিদাবাদ, এই দুটি জেলার, পশ্চিম মেদিনীপুর, অবিভক্ত পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই দুটি জেলাতে সব থেকে বেশি শিক্ষক শিক্ষিকা আছে এবং বেশি স্কুল আছে, আপনারা খবর নিয়ে দেখবেন। তাই পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদের অনেক দায়িত্ব বর্তায়। তারপরে উত্তর 24 পরগনার সামনের জেলা, দক্ষিণ 24 পরগনার সামনের জেলা, নদিয়া, হাওড়া খুব কম আছে, হুগলি, আমাদের কিছু দায়িত্ব বর্তায় এই জন্য। তাই আবারও আমাদের জেলার পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা বাড়ি ফিরে গিয়ে অন্তত পক্ষে শুধু মুকুলেশ দা বা শামসুল দা বোঝাবে এমনটা নয়, সবাই বর্তমান পরিস্থিতিটা চেষ্টা করুন। সর্বোপরি আমি দুটি কথা মুকুলেশ দার কাছে অনুরোধ করব। গত পরশুদিন প্রতি বছরে যে 3% ইনক্রিমেন্ট, সেই ইনক্রিমেন্ট তার অর্ডার বেরিয়েছে। আমাদের আগেই বলেছিল এই মাসের বেতনের সাথে দিতে পারছি না, পরবর্তীকালে দিব। প্রত্যেকে অর্ডারটা ফলো করবেন। আমি ফরওয়ার্ড করেছিলাম প্রথম, বেরিয়ে গেছি। মুখ্য সহায়িকাদের যে টাকার অঙ্ক, সেটা কোন কারণে এখনো পাচ্ছে না, অনেক লড়াই করেছি, সেইটা যাতে নতুন করে ভাবা হয় এবং সম্প্রসারকদের যে মুকুলেশ দা বই খুলে অর্ডার দিয়ে একদম দিয়েছিল, সেগুলো যাতে আমাদের সেই দিকটা যাতে আবারও নতুন করে দৃষ্টি নিক্ষেপ করা হয়, এই অনুরোধ মুকুলেশ দার কাছে রাখবো। আবারও আমার ঝাড়গ্রাম জেলার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে এবং নিজেদের যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে দিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।